নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক মহাজাগতিক জ্ঞানগ্রন্থ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা, যা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। এটি ধর্ম, কর্ম ও প্রেমের চিরন্তন শিক্ষা প্রদান করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক, যা প্রতিদিন পাঠ করা ও উপলব্ধি করা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু আধুনিক যুগে আমরা স্মার্টফোন বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে ব্যস্ত সময়েও এই মহাজ্ঞান সহজেই শ্রবণ করতে পারি। এই চ্যানেলে আমরা গীতার 18টি অধ্যায়ের সারাংশ পর্যায়ক্রমে উপস্থাপন করছি। শ্রবণ ও অনুধাবন করলেই বুঝতে পারবেন গীতার জ্ঞান কেবল ধর্মীয় নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের সঠিক দিক নির্দেশনাও দেয়।
তাহলে চলুন আজ পাঠ করব শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে krishna. পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ এর সারাংশ।
জ্ঞান ও কর্ম এই দুই উপায়েই মোক্ষ লাভ করা যায়। তবে জ্ঞান জ্ঞানীর জন্য, কর্ম কর্মীর জন্য, জনসাধারণের জন্য। কেহই কর্ম ত্যাগ করিতে পারে না। শরীর রক্ষার জন্য কর্ম করিতে হয়। সকলেই প্রকৃতির প্রভাবে কাজ করিতে বাধ্য হয়। কামনা বাসনা ত্যাগ করিয়া কর্মফল ভগবানে অর্পণ করিয়া কর্ম করিতে হইবে। আমি ভগবানের সৃষ্টি রক্ষার জন্য কাজ করিতেছি, এই ভাবিয়া কাজ করিতে হইবে। ইহাতে নিজের কর্তৃত্ববোধ থাকিবে না। কাজটি সর্বাঙ্গ সুন্দর হইবে, স্বধর্ম সুসম্পন্ন হইবে। স্বধর্ম অর্থ প্রত্যেকের নিজ কর্ম, নিজ কর্তব্য সম্পাদন করার পক্ষে দুইটি প্রতিবন্ধক আছে, একটি কাম, অপরটি ক্রোধ। কাম ও ক্রোধ দুর্জয় রিপু, ইহাদের বশীভূত না হইলেই ইহারা বশে আসিবে। অতএব আত্মজ্ঞানের দ্বারা ভগবানে চিত্ত সমর্পণ করিতে হইবে, তাহাতে সকল কামনা বাসনা দূর হইবে। তখন নিষ্কামভাবে কর্ম করিলে অন্তে সিদ্ধিলাভ সহজ হইবে। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়। হরে krishna.
পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।